হ্যাঁ, আগের প্রেম আর অঙ্কার প্রেম বেশ কম আছে। অঙ্কার মেয়েরাও ভালো না, ছেলেরাও ভালো না। আর আগে প্রেম করছি ছোটো মোবাইল দিয়ে, ছোটো মোবাইল দিয়ে, বড় ফোন নেই। এখন 9 বছর হয়েছে আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে। আর আমি যে ভালোবাসা করিয়েছি, আমার মতন এরকম ভালো কেউ বাসা না। তার এলাকার মানুষ দেখে এখন আমার জন্য আফসোস করে। আর আমি তার এমন ভালোবাসছি, আমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমি তার অন্তর থেকে, মনের থেকে ভালোবাসছি। তা সে কিন্তু সংসার করার, আইজ আমি কোথায় আছি। সে এখন আমাকে বলে আগের মতন আমাকে ভালোবাস। আমি কইছি যে মন ভেঙে গেছে সেই মন কখনো জোড়া দেওয়া যায় না। এখন সে আমাকে দেখলে জ্বলে, কেন আমি কি পরিবর্তন হয়েছে। আর আমি স্যাগা হওয়ার মেয়ে না, কেউ বিশ্বাস করো না, কিন্তু আমার জীবনে কত ঘটনা হয়ে গেছে। আমার ফ্যামিলির মধ্যে এক ঘটনা হয়েছে, আর আমার নিজের থেকে আমি কারো টাকা দিয়ে বিশ্বাস করছি, কেউ কেউ মন দিয়ে বিশ্বাস করছি। তো জীবন আমি সব দিকে দিয়ে ধোকা খাইতে খাইতে এখন দূর প্রবাসে আছি, কিন্তু আমি যে ছ্যাঁকা খাওয়ার মেয়ে কেউ বিশ্বাস করে না। ভাই, এককাল আমি ভালোবাসিছি চোখের ইশারা, এখনকার ভালোবাসা হচ্ছে রিক্সার মধ্যে কিস করে, রোডে ঘাটে কিস করে, ইয়ানে কিস করে। আমরা এগুলোর মধ্যে না, আমরা দূরে থাই দেখতাম আর মোবাইলের মধ্যে কথা বলতাম, ঘুমাইতে দেয় না, ভাত খাইতে দেয় না। বেইমানের জন্য আমি আজকে রাত্রেও কান্না করি, প্রতিটা রাত্রে কান্না করে ঘুমাই। তো বেইমানের বাড়ি হচ্ছে দক্ষিণ হাতিয়া, তার বাড়ি বাংলা বাজার। হাতিয়ার ছেলেকে আমি ভালোবাসি, আমি চট্টগ্রামে ছিলাম, কিন্তু প্রেমের প্রস্তাব সে দিছে, আমি নিজে দিই না। তো সেই বেইমানটা আমার ভুললে চলে গেছে। কিছু ভাইরা নিজের জীবনটা শেষ করিয়ালা ভালোবাসা পায় না, কিছু নারীও জীবনটা শেষ করিয়া ভালোবাসা পায় না। কিন্তু বয়সটা বড় হয়ে আমি বারবার ডিলিট করে বারবার করতেছি। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাইয়েন, অঙ্কার যুগে নারীরও কথা না বললে কারোর সাথে থাকতে পারে না, অঙ্কার যুগে পুরুষেরা কথা না বললে থাকতে পারে না। নারীও খারাপ আছে, পুরুষও খারাপ আছে। তা আমার মামতো বোনটারে বিয়ে করে সে দূর প্রবাসে আইছে, অনেক কষ্ট দিছে বিয়ে করার পরও। তো বাংলাদেশে থাকলে তো সে সঙ্গে সন্ত্রাস ছিল, এখন বাংলাদেশে সে যাইতে পারবে, আগে যাইতে পারবে না। তো যে মানুষটা আপনার জন্য এত বছর অপেক্ষা ছিল, তারে কি ফুলের মালা দিয়ে ঘরে তোলার কথা ছিল, তার বাপেরে সম্মান করার কথা ছিল, নাকি মারিয়া লাইবেন? তো তারা সে আমার মামাকে মারিয়া লাইবে ধমক দিতেছে। আমি বাংলাদেশে গেছি, তার মুখের থেকে শুনছি, সে কান্না করে আমাকে অনেকবারও বলছে। তো এই তে নারীটার খবর হলো না, তার পেটে একটা সন্তানও দিয়েছে, তার জিজ্ঞাসা করো না সন্তানটা কিরকম হয়েছে, কিরকম, ছবি তুললে দেয়, যোগাযোগ করো না। সে প্রবাসের থেকে গেছে, ঠিক আছে, তারে ফুল দিয়ে তারে সম্মান করার কথা ছিল যে নারীটা আমার জন্য এত বছর অপেক্ষা ছিল, কিন্তু সে আমার মামাকে মারিয়া লাগবে ধমক দিতেছে। এই কথাটা শোনার পর আমার থেকে খারাপ লাগে, আমার তো মামা। তো এই অনেকে বলে যে তোমার ভাইকে মারিয়া লাগবে, সে এখন দল বড়, সে ডাকাতের মাধ্যমে ডাকাত সে। তো সে এখন আমার মামারে ধমক দেয়, অনেকে কয় মারিয়া লাগবে। তার আপনি একটা কথা বলি, আপনার দল, আপনার টাকা পয়সা, আপনার মানুষ আপনার পাশে, যাকে নিয়ে আপনি টাকা পয়সা নিয়ে কাজ করে একটা মানুষকে মারিয়া লাইবেন, ওই কবর আপনার সাথে কেউ যাইব না। তো সে আমার মামাকে মারিয়া লাইব, তো মারুক দেখি, আল্লাহর উপরে ভরসা করতেছি, দেখি কি করে। তো সে নারীটার আপনি ভালোবাসা দিয়ে গ্রহণ করে না তুললে তার বাবারও মারিয়া লাইবেন, তারও মারিয়া লাইবেন, এটা কথা ছিল? সে নারীটা কারো কাছেও জানো, বাসা বাড়িও কাজ করে না, তার বাপের ঘরে নুনও খেনও খাইছে, কিন্তু সে ঈদের চান্দে একটা কাপড়ও দিল না, সে নারীটার খবরও লইল না। আর সে তার বাবাকে মারিয়া লাইবে, তার বাবা তার মেয়েটারে কষ্ট দেয় না, ভালোবাসা দিয়ে বুকে রাখছে, নাতিটারে ভালোবাসা দিয়া বড় করছে, কিন্তু সে আজকে আমার মামারে মারিয়া লাইবে। এই জিনিসটা শুনে আমার ভীষণ কষ্ট হইতেছে, আমার খারাপ।